এই, তোমার ভাইয়ের সাথে কি তোমার কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে।
কবে দিবে টাকা?
বললো দুলাভাইকে বল আর একটা মাস সময় দিতে। তুমি ওরে আর একটা মাস সময় দাও।
এক সপ্তাহের কথা বলে আমার কাছ থেকে টাকা নিয়েছে, 3 সপ্তাহ হয়ে গেল, এখন বলতেছে এক মাস সময় লাগবে। শোনো, আমি কোনো সময় দিতে পারবো না, আমার টাকা দিতে হবে।
তুমি এরকম ভাবে বলতেছো যে জীবনেও তুমি শ্বশুর বাড়ি থেকে কোনো হেল্প নাও নাই।
কিসের হেল্প নিয়েছি শ্বশুরবাড়ির থেকে আমি?
তুমি কোনো হেল্প নাও নাই যে 3 বছর আগেই তো তুমি আমার আব্বুর থেকে 2 লাখ টাকা নিলা, এখন নাই আব্বু নাই। তুমি কি করছো?
হ্যাঁ, 2 লাখ টাকা নিয়েছি আমি, শ্বশুর হিসেবে সে আমাকে দিতেই পারে 2 লাখ টাকা।
ও, শ্বশুর হিসেবে তোমাকে 2 লাখ টাকা সে দিতেই পারে, আর শালা হিসেবে তোমার কাছ থেকে 50,000 টাকা সে নিতে পারে না। আর নিয়ে সে বলছে ফেরত দিবে, এরকম না যে তোমার কাছে একদমই নিয়ে নিছে। একটা মাস সময় চাইছে, তোমার সহ্য হচ্ছে না। এই টাকার জন্য তুমি আমার ঘুম হারাম করে দিচ্ছ।
শোনো, আমি এত কথা শুনতে চাই না। আমার কাছ থেকে টাকা নিয়েছে, টাকাটা আমাকে দিয়ে দিতে বলো দ্রুত।
টাকা দিবে না, যাও, তোমার টাকা দিবে না। তুমি এই যে 2 লাখ টাকা নিছিলা, 50,000 টাকা কেটে নাও, যাও। এই 50,000 টাকা মনে করো যে দিয়া দিছে।
খুব বুলি ফুটছে তোমার, বুঝতে পারছি তোমার কপাল পুড়বে এবার। এত মা ভাই টানতেছো, মা বাপের বাড়ি কিন্তু যা পুরো বন্ধ হয়ে যাবে। বন্ধ তো হবে, একেবারে কথাও বন্ধ হয়ে যাবে একেবারে।
তুমি আর তোমার মা তো পারো এইটাই, কিছু বললে তোমরা এইটাই পারো।
শোনো, আমার মাকে তুলে কোনো কথা বলবা না।
কেন? তুমি কার ইশারা এগুলো করতেছো আমি বুঝতেছি না।
বারবার তুমি মাকে টানতেছো।
তোমার মা কালকে আমারে বললো টাকার কথা, আর আজকে তুমি বলতেছো, আমি বুঝতেছি না।
শোনো, আমি কোনো কথা শুনতে চাই না তোমার। আমার কাছ থেকে টাকা নিয়েছে, আমার টাকাটা ফেরত দিয়ে দেবে।
আজ পর্যন্ত এই যে তোমার সংসারে আমি গাধার মতন খাটি, তোমার কি একটু বিবেক হয় না?
এইটা তোমার দায়িত্ব।
ও, আমার দায়িত্ব এটা। আর শ্বশুর শাশুড়ি, শ্বশুর বাড়ির প্রতি তোমার কোনো দায়িত্ব নেই, সব দায়িত্ব আমার। তোমার সংসারে গাধার মতো খাটি, সকালবেলা শুরু হয় আর একেবারে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত। আর
আমি কি তোমাকে কিছু দেই না?
হ্যাঁ
তোমার সব ভরণ পোষণ তো আমি দিচ্ছি।
হ্যাঁ
তোমার মা ভাই এগুলো তারা এসে দিচ্ছে।
হ্যাঁ, দিচ্ছ তো, দিচ্ছ না, শুধু ওই খাওয়া আর পড়াটা সবাই তো দেখবে, হ্যাঁ খুব ভালো আছি। আর তুমি যে কি জিনিস, তোমার মা যে কি জিনিস, আমি তো বুঝতে পারতেছি, বুঝতে পারতেছি।
আবার মা তুলে কথা বলো তুমি।
শোনো, এত কথা নাই, তুমি একটা মাস ওরে সময় দাও, ও টাকাটা দিয়ে দিবে।
না, আমি সময় দিতে পারবো না। আমার টাকাটা অল্প সময়ের ভিতরে ফেরত দিতে হবে।
এত যে শ্বশুর বাড়ির প্রতি অনীহা দেখাইতেছো, কিছু হইলেই তো আবার সেই শ্বশুর বাড়িই দরকার হয়। তোমাদের মতো পুরুষের না আসলে কি বলবো, কিছু বলার নাই। কেন জানো? তোমরা এরকমই, কিছু পুরুষ আছে তোমাদের মতো, যারা বিপদে পড়লেই শ্বশুর বাড়ি শাশুড়ি এগুলোই, আর যখনই বিপদ থেকে উদ্ধার হয়ে যায় ব্যাস তখনই আসল রং দেখানো শুরু করে দাও তোমরা, তখনই তোমাদের আসল রূপটা বের হয়ে যায়। একটা আদর্শ স্বামী সেই যে বাপ মা সবার দায়িত্ব পালন করে, শ্বশুর শাশুড়ির যে হক থাকে সেটাও পালন করে। কিন্তু তুমি শুধু নিতে জানো, তুমি শুধু নিতে জানো।